দৈনন্দিন যে পাঁচটি ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য, আমার জন্য ফরজ করে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকের জিম্মায়, যারা আদায় করতেছি না, প্রত্যেকের জিম্মায় থেকে যাচ্ছে। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে আগে জিজ্ঞাসা করবে না যে তুমি হজ করোনি কেন, তুমি জাকাত দাওনি কেন, তুমি দান করোনি কেন, তুমি সদকা করোনি কেন? কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আগে আপনাকে এই জিজ্ঞাসা করবে না। আগে কি জিজ্ঞাসা করবে?
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
কিয়ামতের দিন বান্দার কাছে সর্বপ্রথম তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বান্দার কাছে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে দুনিয়াতে তোমার নামাজ ঠিক ছিল কিনা, দুনিয়াতে তোমার নামাজ ঠিক ছিল কিনা। যেই বান্দার দুনিয়াতে নামাজ ঠিক থাকবে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে ওই বান্দা পার পেয়ে যাবে। আর যেই বান্দার নামাজ ঠিক থাকবে না, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে সে ধরা পড়বে। হাদিসের মধ্যে আছে, বেনামাজির জন্য 15 প্রকার শাস্তি। বেনামাজিকে 15 প্রকার শাস্তি দেওয়া হবে। তার মধ্যে সর্বনিম্ন সবথেকে কঠিন ভয়াবহ শাস্তি হলো এটা যে বেনামাজি কাল কিয়ামতের ময়দানে তার নামাজের হিসাবের বেলায় যদি সে ঠকে যায়, হিসাব যদি না মেনে, দুনিয়াতে তার আরও যত ভালো কাজ আছে, এই ভালো কাজের বিনিময়ে বিন্দু পরিমাণ নেকি কাল কিয়ামতের দিন ওই বেনামাজি পাইবে না। তাহলে অনেকে বলে যে হুজুর, নামাজ না পড়লে কি হয়েছে, আমি সুদ খাইনি, আমি ঘুষ খাই নাই, ভালো কাজ করি, নেক কাজ করি, মানুষের কাজ করি, জনকল্যাণমূলক কাজ করি, মানুষের সেবা করি, কতই তো কাজ করি, নেকির কাজ করি, শুধু নামাজটাই পড়া হয় না। তা নামাজ কাজা করলে 15 প্রকার শাস্তি, তার মধ্যে অন্যতম একটা শাস্তি হলো এই যে কাল কিয়ামতের দিন বেনামাজির নামাজ যদি ঠিক না থাকে, হিসাব যদি না মেলে, তাহলে কিয়ামতের দিন তার কোনো ভালো কাজের বিনিময়ের সওয়াব তাকে দেওয়া হবে না।